এই তাহলে তোমার সুইমিং পুলে গিয়ে কেমন ফিল হচ্ছে?
তা বল, অনেকদিন পরে আমরা দুজনে আবার নতুন করে একটা সফর শুরু করলাম। আড়াইটের সময় ট্রেনটা এখন সন্ধ্যা সাড়ে ছটায় ছাড়লো। কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সেখানে গিয়ে তোমাদেরকে বলবো। তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
একদম, আমি তো ভীষণ এক্সাইটেড, নতুন একটা জায়গায় যাচ্ছি, অনেকদিন পর বেরোলাম। আর মানে অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন পেলাম। মানে এটাও অনিশ্চিত ছিল যে যেতে পারবো কিনা।
আচ্ছা,
যাই হোক, ফাইনালি আমরা ট্রেন পেয়েছি আর যাচ্ছি। চলো তাহলে পরে আবার কথা হবে।
আমাদের কান্ডারি এবার এসে সবে ঠেকলো কুলে, কুলে মানে দীঘাতে এসে ঠেকলো।
<laughs> দীঘা।
আমরা ছটায় উঠেছিলাম আর এখন নটা সাতচল্লিশ।
<laughs>
ট্রেন প্রায় পাঁচ ছ ঘন্টা লেট। আমরা এখন পৌঁছালাম, এখন যাব, আমাদের হোটেল ঠিক করা রয়েছে, তো সেই হোটেলে এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে। আর রাত তো দশটা এগারোটা বেজে যাবে আজকে, আর বিকালবেলা বেরো আর সন্ধ্যাবেলা আর বেরোনো যাবে না সমুদ্রের পাড়ে। তাহলে দীঘাতে এসে পুরীর মতো জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে সেটা দেখলাম, নতুন তৈরি হচ্ছে, একদম বিশাল বড়, দেখতে পাচ্ছ তোমরা।
বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো, ভিজে যাবো।
চলো চলো, তাহলে দীঘা এসে পুরী দেখে নিলে নাকি, পুরীর জগন্নাথ মন্দির।
দেখছি তো দীঘাও আসা হয়ে গেল, আবার পুরীও জগন্নাথ দেব দেখা হয়ে গেল। মানে এক ঢিলে দু পাখি, এক ঢিলে দু পাখি মারা হচ্ছে এখানে।
এটা যখন এটা যখন তৈরি হয়ে যাবে তো দারুণ হবে।
ভিডিও ওইগুলো ভিডিও।
ফাইনালি আমরা চলে এসেছি হোটেল মনীষ প্যালেসে। এখন বাজে এগারোটা, সাড়ে এগারোটা বেজে গেছে। মানে হোটেল খুঁজতে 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 শেষ পর্যন্ত একটা একটা ভিলা পেলাম। নিচে আবার বললো সুইমিং পুল,
একদিকে ভালো হয়েছে, আমরা অনেকগুলো খুঁজেছি, খোঁজার মধ্যে এইটা আমার বেস্ট লেগেছে, তো আমার প্রাইসটাও ঠিকঠাক লেগেছে, তো এটাতেই মনে হলো তাই বললাম চলো এটা বুক করে নিই।
আবার বললো এখানে ওয়াইফাই রয়েছে,
আবার ওয়াইফাই, ওয়াইফাই সবেতেই থাকছে এখন। এটা সুইমিং
আবার সুইমিং পুল রয়েছে। সেটা এখন অনেক রাত হয়ে গেছে, আজকে এখন তো আর যাওয়া হবে না, কালকে যাবো। তো রুমটা তোমাদের একটু দেখিয়ে নিই, বেশ সুন্দর ঝকঝকে চকচকে রুম, এই যে ডেকোরেশন করা, এদিকটা দেখছো, এর সামনে ওপরটা ওপরটা রয়েছে, এটা রয়েছে ব্যালকনি, সামনেটাও বেশ ছোট একটা জায়গা রয়েছে। এই যে টিভি আমাদের, আর এই যে আমাদের বাথরুম, বাথরুমটা দেখো যথেষ্ট পরিষ্কার, বেশ ডিলাক্স ডিলাক্স একটা ব্যাপার।
এই বাথরুম দেখিও না,
তো বেশি টাকা লাগেনি, মানে আবার বেশি না আবার কমও লাগেনি, এটা বলা যেতে পারে।
রুমটা দেখো একবার,
আসলে আমরা দুদিনের জন্য বুক করেছি, তো দুদিনে প্রায় তিন হাজার টাকা পড়ে গেছে। ঠিক আছে, তবে এখন যা মার্কেটে এখন যেটা চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় দু হাজারের উপরে টাকা।
চলে এসেছি, বিয়ে চলে
তো এখন যেহেতু কম পেয়েছি তো নিয়ে নিচ্ছি, আর অনেক রাত হয়ে গেছে, আর খোঁজাখুঁজি করিনি, একদম বিচের কাছে।
অনেক জার্নি করেছি। আর আজকে ওয়েদারটা খুবই খারাপ দেখলাম, বাইরে মানে সেই মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে খুব জোরে জোরে। হোপফুলি তোমরা প্রে করো আমাদের জন্য যেন কালকে আমরা বিচে যেতে পারি।
আচ্ছা,
এটা আমাদের আমরা এটা হচ্ছে সেকেন্ড টাইম, কিন্তু আমরা আগেরবার এসে বিচে নামতে পারিনি, অনেক কারণ ছিল, এরকমই বৃষ্টি হচ্ছিল বাট যেতে পারিনি। আর এবারও ঠিক সেম জিনিস।
এবার দেখলাম এসছি আর সেই বৃষ্টি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তো এবারে প্রে করো যেন আমরা অ্যাটলিস্ট সমুদ্রেতে স্নানটা করতে পারি।
আচ্ছা, স্নান করা নিয়ে প্রবলেম। ঠিক আছে, তাহলে সমুদ্রে স্নান না করতে পার, আচ্ছা সমুদ্রে স্নান না করলেও নিচে তো ইয়ে রয়েছে, সুইমিং পুল রয়েছে।
তাহলে আমাদের সাথে থাকো, পুরো ব্লগটা দেখো। কি আছে? সুইমিং পুল। সুইমিং পুলে স্নান করা আর সমুদ্রের জলে স্নান করা দুটো তফাৎ আছে
ঠিক আছে, তাহলে আমাদের সাথে থাকো এবং পুরো ব্লগটা দেখো।
একদম। গুড মর্নিং গাইস, দেখো আমি তো অনেক সকালে উঠেছি, আর এখানে তোমাদের একটা জিনিস দেখাই, উইন্ডো। কি বলবো, আজকেও প্রচন্ড ওয়েদার খারাপ। সকাল থেকে আমি যখন উঠেছি তখন থেকে বৃষ্টি পড়ছে। তোমার দাদা তো ঘুমিয়েই একবার কাদা। একবার তোমার দাদার রকমটা দেখো,
ইয়ো
ইয়ো দাদা কি খাচ্ছে একবার দেখিয়ে দিচ্ছি।
বাহ, তৈরি হয়ে গেছি, এবার আমরা যাবো।
দেখো আমি তো রেডি হয়ে গেছি, আর তোমার দাদা বেরোনোর নাম নেই। সকালবেলা টিভি দেখতে বসেছে। আমার এত রাগ ধরে এই টিভি টিভিগুলো আমি বন্ধ করে দেবো। মুখের রিয়াকশানটা দেখো, কিচ্ছু করার নেই, চলো ওঠো। এই দেখো ঘুরতে এসেছে, যদি না ঘুরতে নিয়ে যায় তাহলে কিন্তু বাড়ি চলে যাবো। আমি কখন বললাম যে তাড়াতাড়ি একটু ওঠো, আমি তো কখন থেকে তাড়া দিচ্ছি, ওঠো তাড়াতাড়ি, ওঠো তাড়াতাড়ি ওঠো। বিগ বসে বসে বললাম। কিছু বলবে তোমার বন্ধুদের?
তো কালকে অনেক রাত্রে ঘুমিয়েছি, কেননা অনেক দৌড়াদৌড়ি করে হোটেল পেয়েছি, তাই সকালবেলাটায় ঘুম উঠতে দেরি হলো, ঘুম উঠতে ঘুমতে।
আমরা কালকে এক ঘন্টা ধরে বসে রাত্রে খাওয়া দাওয়া করেছি, এক ঘন্টা।
তারপরে কালকের খাবারটা দারুণ ছিল, মানে ওরা সত্যি সুন্দর রান্না করেছে, আর হোটেলটা যথেষ্ট ভালো, মানে ফাইভ স্টার বলা যেতে পারে।
না এখানে কোনো ফাইভ স্টার নেই, হ্যাঁ ফোর স্টারে আছি আমরা।
তাহলে এবার ফোর স্টার, তাহলে ফোর স্টারটাই সব থেকে।
দারুণ দারুণ, সুইমিং পুল টুল থেকে সব আছে।
আর সুইমিং পুল তো রয়েছেই বললো। এখন বাইরের যা ওয়েদার, ঠান্ডা বৃষ্টি বৃষ্টি পড়ছে, এখন মনে হচ্ছে না যে আর সুইমিং পুলে যাই এখন, নালে একটু
তো তোমার এরকম অবস্থা কেন? এটা কোনো কিছু গায়ে পড়ার কিছু নেই?
ওটা পরে নেবো। এখন একটু সমুদ্রের বিচে যাব, দেখবো।
দেখো কত ডিলেমা করছে, আর আমি কখন উঠেছি যে চলো একটু বাইরে নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে, দেখো এখনো সেই ডিলেমা চলছে।
আমাদের গোছাতে দু মিনিট লাগবে, বেশি টাইম লাগবে না। তো তাহলে চলো বন্ধুরা, তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে এবার সমুদ্রের পাড়ে তোমাদের সাথে দেখা হবে।
ঠিক আছে চলো তোমার দাদাকে তাহলে গুছিয়ে নিই। এবার কোথায় যাই, সারাদিন কি করি, সারাদিন কি কি করছি, আমাদের সাথে থাকো, পুরো ব্লগটা দেখো।
তো বন্ধুরা এবার ফাইনালি হোটেল থেকে বেরিয়ে পড়েছি আমরা। বাইরে বৃষ্টি পড়ছে, আমরা এখন সমুদ্র আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি দুজনে মিলে।
আমরা বৃষ্টিকে উপেক্ষা করে বেরোলাম।
দেখো বাইরে প্রচন্ড বৃষ্টি, আর এই দেখো নিউ দীঘার সুন্দর লোকের,
আমরা যেখানে রুম নিয়েছি সেখান থেকে জাস্ট হেঁটে দু তিন মিনিট, তাই বললাম যে কোনো গাড়ি করতে হবে না, তাহলে হেঁটেই পৌঁছে যাবো।
কোনো গাড়ি করতে হবে না, হেঁটে হেঁটে আমরা রাস্তার পাশ দিয়ে চলছি। এখন সামনে গিয়ে ডান দিকে ঢুকলেই আমাদের সি বিচ।
চলো সাথে থাকো, পুরোটা দেখাবো। এদিকটা আরো বেশি হচ্ছে। এই না ভালো আকাশ পরিষ্কার। এটা আমাদের দেখো সেলফি করে। Okay, this is too cool. Oh my gosh. আর অত অত জুম করে যে ফাটছে না, আমি জুম করে তাহলে এই এদের মাথাগুলো চলেই যাচ্ছে কেন। এইখানটা ভালো লাগছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে সমুদ্র, আর বৃষ্টির মধ্যে আমরা এখন ভিজছি, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম নামবো, সেটা তো আর হচ্ছে না এখন,
কেন হচ্ছে না বলে দাও, নামতে দিচ্ছে না। আরে প্রচন্ড ওয়েদার খারাপ বলে কাউকে নামতে দিচ্ছে না।
কারণ নামতে দিচ্ছে না, ওয়েদার খারাপ, তার উপর আবার ঢেউয়ের জোর বেড়ে গেছে, আর বর্ষার সময় জানো তো জোর বেড়ে, তো সুতরাং এখানে না নামাটাই সেফ।
ওরে বাবা কি ভালো লাগছে দেখতে। ওদেরকে একটু ভিউটা দেখিয়ে দাও এখানে, দারুণ লাগছে। দেখো ভিউটা দেখো, ফ্রন্ট থেকে না আরে করে দাও, ঘুরিয়ে দাও। এটা বেশি ব্যাক রোল, ব্যাক রোলটা বেশি, ব্যাকে টানছে বেশি এটা।
তো বন্ধুরা দেখলে তোমাদের সমুদ্রের আজকের উত্তাল অবস্থা, আর বর্ষার সময় তো সমুদ্র অনেক বেশি উত্তাল হয়।
আমার কিন্তু একবারও মনে হচ্ছে না যেখানে নেমে স্নান টান করি, কিচ্ছু আমার মনে হচ্ছে না। তো ভিজে যাচ্ছি আমরা, এদিকে সব ভিজে যাচ্ছি। দাঁড়াও আমাকে একটু ভিডিও করতে দাও, আমাকে একটু ছবি তুলতে দাও।
তো ঠিক আছে চলো তাহলে এরপরে নেক্সট কি করি সেটা দেখাই তোমাদের, সঙ্গে থাকো। এই আমাদের হোটেল, হোটেল মনীষ প্যালেস, দেখতেই পাচ্ছ একদম প্যালেসের মতো।
হ্যাঁ লম্বাই করবো জানলার দিকে, ভিজে যাচ্ছি তো।
এবার আমরা যাচ্ছি সুইমিং পুলে চান করতে।
তো দাদার ড্রেসটা দেখো,
ইয়ো তাহলে এবার সুইমিং করতে যাচ্ছি। সুইমিং পুলে
তোমার দাদা সুইমিং করবে নাকি মাছ ধরবে কি করবে চলো এবার দেখবো।
মাছ ধরবো, কাঁকড়া ধরবো, কাঁকড়া।
আমি কিছু করবো না, আমি জাস্ট দেখো নর্মাল ড্রেস পরেছি, আমি আমি জাস্ট দাঁড়িয়ে থাকবো, আমি swimming I don't like.
আমি একদম ready।
আমি যাবো না। ঠান্ডা। এদিকে দেখো, হ্যাঁ অনেক তুলেছি। আবার ঝাঁপ দেবে নাকি? হাতে কি লেগে গেছে?
হুম, একটুখানি লেগেছে, এই যে এই জায়গাটা।
তুমি ঝাঁপ দাও, ঝাঁপ দাও, দেখে ঝাঁপ দেবে, ওদের কিন্তু মাথা টুকু হয়ে যায়নি জানো।
হ্যাঁ, না না,
হ্যাঁ দেখে ঝাঁপ দাও। এনজয় করছো? কেমন লাগছে?
চলো সুইমিং পুলে এনজয় করছি, enjoy।
Enjoy alone, my baby alone. হ্যাঁ নাও, ঝাঁপ দাও।
এই তাহলে তোমার সুইমিং পুলে গিয়ে কেমন ফিল হচ্ছে?
তা বল। আরে আমি অনেক ঠান্ডা ফিল করছি, কারণ বাইরের ওয়েদার এমনিতেই বৃষ্টি পড়েছে, বাইরের
তোমার দাদা তো উঠছেই না, আমি তো টেনে তুলে নিয়ে আসলাম।
বাইরের ওয়েদার অনেক ঠান্ডা, তার মধ্যে আবার সুইমিং পুলে গেলাম, আধা ঘন্টার মতো ঝাপাঝাপি করলাম, আর ভালো লাগে।
দেখো ওরা এত লোক নেমেছে না, আমার দেখে কি গা ঘিন করছিল, আমি ওরকম নোংরাতে নামবো না।
এইবার অনেক লোক নেমেছে নিশ্চয়ই, ইস্যু কিছু তো করেছে, সেই জলের ভিতরে চান করা একদম ওরকম মানে কুলকুচি করে নিয়েছে আর কি।
ওইটা ওর ঠান্ডা হয়, ওটা আমার মুখেও দিয়েছে তোমার দাদা। ছি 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 ছি,
তো এটা তো চলতেই থাকবে, সুইমিং পুল মানেই ওরকম, সুইমিং পুল মানেই ওরকম থাকবেই।
ও মাথা কেটে যাচ্ছে।
তো এখন যাব ফ্রেশ হয়ে নিচে খাবার খেতে যাব। তো চলো পুরোটা দেখো। লাঞ্চ টাইমে চলে এলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে কি কি খাবো সেটা অবশ্যই তোমাদের দেখাবো। তোমাদের তো জিভে জল চলে আসবে, কারণ যেগুলো অর্ডার করেছি সত্যিই ভালো ভালো জিনিস। যে এখন দেখা যাক রান্নাটা কেমন হয়।
আমি চুজ করেছি, আমি আমি
ও চুজ করেছে বলছে, আর তার ভিতরে নিশ্চয়ই একটা জিনিস আমার চুজ আছে, ওটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো।
তোমার লাইটটা কমিয়ে রেখেছো, ওই জন্য হয় ডালের বালতি দেখা যাচ্ছে।
ডালের বালতিটা দেখো, এক বালতি ডাল। এটা হচ্ছে কাঁকড়া, এটা মাটন।
না শুরু করো। Thank you.
এই দেখো বন্ধুরা, এখন পাঁচটা বেজে গেছে। এবার আমরা রেডি হয়ে গেছি। এবার বিচে, বাইরের বৃষ্টিটাও কমে গেছে। এই যে তোমাদের বৌদি দেখো, সুন্দর সেজে গুজে নিয়েছে একদম। এবার আমরা যাবো বিচে, আর বিচে গিয়ে
এই তোমাকে তো আমাকে কমেন্ট করে জানাবে আমার কেমন লাগছে। দেখো তোমার দাদা বলছে তোমাকে ভালো লাগছে না, দেখো তো তোমার দাদার কোনো ড্রেসই পছন্দ নয়।
আচ্ছা আচ্ছা কমেন্ট করে জানিও যে আদৌ একদম ভালো লাগছে না, তেমন অতটা ভালো লাগছে না, একটু ঝাঁকা নাকা ব্যাপারটা।
না আমার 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 এরকমই বেশ ক্লাসিক ক্লাসিক ড্রেস ভালো লাগে, দেখো খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, তবে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের বৌদিকে। আর চলো তাহলে তোমাদের বেশি কথা না বলে এবার একদম বিচে নিয়ে যাই। আর বিচে নিয়ে গিয়ে কী কী করি আমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো, আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক কিছু হতে চলেছে।
এরপরে দেখতে থাকো, অনেক কিছু হতে চলেছে। আমি বললাম যে আমার লুকটা দেখিয়ে দাও ওদের সবাইকে, আমার কেমন লাগছে। ছোট্ট একটা, এটা ছোট্ট লুকটা সেজেছি, কেমন লাগছে
কেমন লাগছে অবশ্যই বলো।
জানি। তোমার বন্ধুরা আমাকে ভালোই বলবে, তোমার মতো নয়, খালি ঝগড়া করছে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে তোমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের সাথেই চলো একদম সমুদ্রের পাড়ে।
চলো টাটা।
এই দেখো আমরা ওই দিকের হোটেলটা থেকে এই সামনে বেরিয়ে যাচ্ছে। এই তোমাদের বৌদি আগে আগে হাঁটছে, একটু তাকাও এদিকে। তোমার বৌদিকে বেশ সুন্দর লাগছে, ঝাঁকানাকা লাগছে একেবারে। হ্যাঁ
হ্যাঁ তুমি তো বলছিল ভালো লাগছিল না, আমার মনটা খারাপ হয়ে গেছে।
কোন দিকে? ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ওইদিকে, ওইদিকে। হ্যাঁ আমরা এবার ওইদিকে যাব। এখন দেখতে পাচ্ছি অনেক কনস্ট্রাকশন হয়েছে এদিকে।
শান্তি করো না, শান্তি।
জঙ্গলের রাস্তা ধরেছি, যেখান থেকে আমরা সমুদ্রে যাচ্ছি। এইদিকে জঙ্গলের রাস্তা,
চারিদিক জঙ্গল, অ্যামাজন জঙ্গলে আমরা বেরিয়েছি। দেখো চারিদিকে জঙ্গল আর জঙ্গল। দেখো
এই যে সোজা রাস্তা, আর আমরা এই পেছন থেকে এসেছি এই দিকটা দিয়ে। দেখতে পাচ্ছি জঙ্গলের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর ওই সামনের দিকটা ছিল, মানে আমাদের এই এই ওই পোর্শনটা ছিল, ওখানটায় মেইন যে বিচের জায়গাটা সেটা ছিল।
জঙ্গলের রাস্তা ধরে হেঁটে হেঁটে যাচ্ছি।
আমরা সেইটা সকালবেলায় গেছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি। এখন এই রাস্তাটা দেখলাম সবাই আসছে এদিক থেকে, তার মানে বুঝলাম যে সমুদ্র থেকেই আসছে। আমরা ভাবলাম তাহলে এই রাস্তা দিয়েই যাই। বেশ জঙ্গলের মতো রাস্তা, দেখো চারিদিকে রাস্তাটা বেশ ভালো লাগছে। নতুন জায়গা এক্সপ্লোর করে নিলাম।
দাঁড়াও,
তোমাদের বৌদি ওই যে পেছনে দেখো ঝালর নাড়িয়ে নাড়িয়ে আসছে, ঝুমকা ঝুমকা করতে করতে একেবারে ঝাঁকানাকা করতে করতে। আর এদিকে দেখো জঙ্গল, এখানে হয়তো আর কিছুদিন পরে আর দেখা যাবে না জঙ্গল, কারণ যেভাবে এখানে হোটেলগুলো এক্সপ্যান্ড করছে, এখানে বানাচ্ছে, আস্তে আস্তে মনে হয় এখানেও হোটেল বানিয়ে নেবে, কারণ এটা সমুদ্রের কাছে তো।
ঝুমকা গিরা।
তো ঠিক আছে চলো এবার একেবারে সোজা সমুদ্রে নিয়ে যাই তোমাদেরকে, সঙ্গে থাকো।
চলো
এই দেখো তোমাদের বৌদি কোথায় আটকে পড়েছে, চলে আসো চলে আসো, হ্যাঁ চলে আসো। দেখো তাহলে এখান থেকে একটু আসতে পারছো না, হ্যাঁ
কি যে করো না, পড়ে যাবে এখন।
তাহলে আমরা চলে এসেছি ফাইনালি
হ্যাঁ ওটা ঘুরিয়ে দেখো,
একদম সমুদ্রের পাড়ে।
স্টিল ছবি নাও।
সমুদ্রের পাড়ে চলে এসেছি। এবার আমরা নামবো, ওইখানটা যাবো, ওই দিকটা, ওই দিকটা যাবো, এবার নিচে যাবো, এবার ওখান থেকে ঘোরাঘুরি করবো জলের কাছে।
ওই নিচেটা গিয়ে ওই যতটা যাওয়া যায় ওই জলের কাছ পর্যন্ত যাই না,
আর সন্ধ্যা হয়ে আসছে, এখন আর স্নান করা হলো না, আর এবছর আর হবে না, আবার কখনো স্নান করবো,
সে পরের বছর আবার আসতে পারে।
পরের বছর আসছে বছর আবার হবে, তখন আর স্নান করা যাবে।
কালকে যদি একবার, কালকে তো হবে না,
আর দেখে মনে হচ্ছে এখনই নেমে যাই, কি তোমার কি মনে হচ্ছে?
না আমার মনে হচ্ছে না কিছু। দেখো আমি ওই স্নান টান করে ঘুম টুমকে উঠে ঘুম থেকে উঠে আসছি আমি।
আচ্ছা ওর মনে হচ্ছে না, ঠিক আছে।
আর এই ভালো লোকজন হয়েছে এদিকে দেখো, এদিকে দেখো, দেখো এদিকে আমার দিকে একটু একটু দেখো, দেখবে না বাদ।
হুম তাহলে ফাইনালি আমরা চলে এসেছি একদম বিচে, সমুদ্রের বিচে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তো মন, তুমি এবার তোমার অভিজ্ঞতার কথা বলে কেমন লাগছে?
আমার দেখো অভিজ্ঞতা বলতে আমার এখন মনে হচ্ছে কি ছুটে গিয়ে জলে নেমে পড়ি।
আচ্ছা, ওর মনে হচ্ছে যে জলের ভিতর গিয়ে ছুটে গিয়ে নেমে পড়ি,
আমার আমার দারুণ লাগছে, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে একদম।
কিন্তু আমার একবারের জন্য মনে হচ্ছে না কি আমি ছুটে গিয়ে জলে নামি, কেন জল দেখে মনে হচ্ছে অনেক কাদা।
এটা পাঁচটা কি, পাঁচটা কি, এই পাঁচটা কি পেয়েছি?
হ্যাঁ, এই পাঁচটা কি বলছে, এই যে পাঁচটা
এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এইটা কি, এটা কি, এটা কি গো, এটা কি শোনা?
তারা মাছ।
আচ্ছা, ও তারা মাছ নিয়ে ওই করছে, এই যে খেপা হয়ে গেছে। এবার দেখো,
অনেক তো
চলো অনেক অনেক তারা মাছ চারিদিকে দেখতে পাচ্ছ, তারা মাছের তারা মাছ, এই যে এই যে এই যে তারা মাছ রয়েছে।
এই তারা মাঝে ভর্তি। এই ব্যাগে ভরে নেবো।
হ্যাঁ, তারা মাছ ব্যাগে ভরে নেবে, তোমাদের বৌদি বলছে তারা মাছ ব্যাগে ভরে নেবে, বাড়ি গিয়ে ঝোল করে খাবে। কি বাড়ি গিয়ে ঝোল করে খাবে?
তারা মাছ খায়।
হ্যাঁ, তারা মাছ খায়, বাড়ি গিয়ে ঝোল করে খায়।
আচ্ছা তুমি একবার ধরো, এনো ছবি ছবি সেশন গুলো কমপ্লিট করে নিই, ধরো চলো করে।
তো ছবি সেশন কমপ্লিট করছে এখন। ও এই যে আমার হাতে ব্যাগ ধরিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে।
তুমি ধরো আমার
এখন সবকিছু বাদ দিয়ে এখন তো ধরো ধরো করছে। তো ঠিক আছে গাইজ, এখন একটুখানিকের জন্য বন্ধ রাখি, কারণ আমরা এবার একটু আমরা নিজেরা সময় কাটাই, তারপর আবার তোমাদেরকে দেখাবো আমরা কি করছি না করছি। তো সঙ্গে থাকো।
এই এই
তাহলে এবার ঘোরাঘুরি করার পরে এবার তোমাদের বৌদি বাদাম ভাজা খাচ্ছে, টাইম পাস করছে।
টাইম পাস না, একটু সমুদ্রের পাড়ে বসে একটুখানি ভিউটা দেখবো, আর তার সাথেই বাদাম ভাজা তোমার দাদা,
আচ্ছা, এই সামনে
মানে মানে দাদার সাথে দাদা বাদাম ভাজা, এটা হচ্ছে কম্বিনেশন।
দাদার সাথে বাদাম ভাজা। ঠিক আছে, তাহলে চলো তাহলে আমরা বাদাম ভাজাই খাই।
এর থেকে ছোট ওগুলো কুড়ি টাকা। না না না, এদিকে দশ, এদিকে কুড়ি। না না, এদিকে কুড়ি, এদিকে দশ। এখানে এইটাই তো বলছি আমি। আর আর আছে এরকমের কিছু? এটাই তো, এটা একই।
অনেক হাঁটা চলার পর এখন ক্লান্ত হয়ে গেছি, তাই একটু ওই বসার জায়গাটায় আমি আর তোমাদের বৌদি বসে রয়েছি।
আমি বললাম আর হাঁটতে পারছি না, আমার পা প্রচন্ড ব্যথা করছে। আমি বললাম চলো কোথাও বসি, এটা বেশ সুন্দর একটা বসার জায়গা আছে। দাদা বললো চলো একটু পিছনে বসে নিই, নিয়ে তারপরে এনার্জি আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার কোথাও যাই দেখি।
কিছুক্ষণ বসে এনার্জি।
বলছি আমার একটা লং এ দাও।
হ্যাঁ,
সকাল হয়ে গেছে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এই দেখো সকাল সকাল তোমাদের বৌদি এমনি কাজে লেগে গেছে, আর আমি একদম রেডি হয়ে গেছি। খুব বেশি না, এই নর্মালি জাস্ট ড্রেস পরা।
এই ম্যাচিং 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 ম্যাচিং।
হ্যাঁ, এবার বাড়ি যাওয়ার পালা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিল।
আর যারা নতুন আমাদের চ্যানেলে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরো নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আবার নতুন একটা ব্লগে সবার সাথে দেখা হবে, তোমার দাদার সাথে আর আমার সাথে।
টাটা।
টাটা।